সেকেন্ড হ্যান্ড পুরুষ তার খুবই পছন্দের হলেও সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট তার পছন্দ না। যাহাতক মাত্র কথাটা বলা হয়েছে, আমি তো বলেইছি, মনে হয় আমার ভিডিও দেখেছে, সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট আমি কিনবো, উফ যা, এক তো ভিক্ষার পয়সায় ফোকটাই লোকেদের পেছন মেরে মেরে পয়সা নিয়ে এসছি মিথ্যে কথা বলে, তাই দিয়ে সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট কেন কিনবো? চিন্তা করো, সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট নিয়ে তার মানে ইয়ে দেখো, সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট কেনে না মানুষ, একটু কম যায়, কম মানে ইয়েতে, কম বাজেটে ভালো জায়গায় সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট বা সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট কেনার একটা কি মজা জানো, মানে তোমার সমস্ত কিছু ঠিক থাকে, সমস্ত প্লাগ, এই যে যেমন AC প্লাগটা, এই যে AC প্লাগটা যে ঠিকঠাক ছিল, তো সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট হলেই তো না ওই মজাটা পাওয়া গেল, না হলে তোমাকে নতুন ফ্ল্যাট হলে যা খাটাখাটনি করতে হতো। ইমিডিয়েট সেটেল হতে গেলে অনেকেই সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট কেনে, সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট কেনার অনেকটা সুবিধে। নতুন ফ্ল্যাট কিনলে যেরকম দেখতে, হ্যাঁ নতুন ভালো লাগে, আরে কুয়োর ব্যাংক এই সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাটটাকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করছে। একটা ফ্ল্যাটই তো সেকেন্ড হ্যান্ড, সেটাকে আমি নতুন করে যদি সাজিয়ে গুছিয়ে নিই, বোঝা যায় সেটা নতুন কি পুরনো, আমাকে দেখতে হবে আমার জায়গাটা, আমার পজিশনটা। সেই জায়গা থেকে সেকেন্ড হ্যান্ড পুরুষদের তোর ঘাটতে তো বেশ ভালো লাগে। দুনিয়ার সেকেন্ড হ্যান্ড পুরুষ বিয়ের আগে থেকে হেঁটে যাচ্ছিস, তোর মুখ থেকেই শোনা, তোর এখানেই হয়তো বলা, কারণ আমি অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখেছি, তুই নাকি বলেছিলি যে বিয়ের আগে তোর কোন, তুই বলেছিলি না কারোর কাছে বলেছিলি আমি জানি না, যাই হোক ওয়াইটিতে এটা প্রচলিত যে তোর বিয়ের আগে একজন বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্ক ছিল। যেই বয়সে 8 9-এ 9 10-এ পড়ার সময় মানুষের জীবনে একটা মানে মানে যৌবন সবে সবে আসে, একটা অন্যরকম স্বপ্ন দেখে কাউকে নিয়ে, সেই বয়সে কতটা মানে মানে গালাগাল দিতে পারি না, তাই গালাগাল দেওয়াটাকে খুব অপছন্দ করি। কী টাইপের মেয়ে হলে ওই বয়স থেকে একটা বিবাহিত পুরুষের সাথে সম্পর্ক রাখে বুঝতে পারছো? তার মানে সেকেন্ড হ্যান্ড পুরুষ ওর কতটা পছন্দ। তারপর তো আছেই ম্যান্ডির ইউজ করা হুল, টিনের ইউজ করা ফোকলা, জানি না ফোকলাকে এখনও ইউজ করেছে কি না, কিন্তু সেকেন্ড হ্যান্ড পুরুষ এর যে মারাত্মক পছন্দ, যার জন্যই ওয়াইটির সঞ্জয়ের কাছে মানে প্রপোজাল একটা মানে দেবে দেবে করছিল, দিয়েছিল কি না জানি না, তবে সবসময় তো শুনি যে এর নাকি এদিকে মন ছিল এবং দক্ষিণেশ্বরে আমি বুঝতে পেরে গেছি। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। হ্যাঁ গো হ্যাঁ, এই ঘোড়া ডাইনি জন্তু জানোয়ার একে নিয়ে আবার ভিডিও করতে বসলাম। ভিডিও করবো না কেন, ভিডিও করবো না কেন, কাদের যেন খুব ফাটছে। একটা AC মধ্যবিত্ত ঘরের একটা AC মধ্যবিত্ত ঘরে, তারা আবার কিনেছো মধ্যবিত্ত ঘরে, যেটা নিত্য প্রয়োজন। হ্যাঁ, AC কেনা নিয়ে কেউ বলতো না, দুনিয়ার লোক AC কিনছে, বলতে নেই এখন। এখন যেহেতু এই যে ইএমআই ফেসিলিটি হওয়াতে গাড়ি, AC এগুলো থাকা এখন আর বড় লোকদের পর্যায়ে পড়ে না। হ্যাঁ, আমার যখন বিয়ে হয়েছিল, ওরে বাবা রম রম রম, আমি বন্ধুদের কাছে গল্প করলে সবাই বলতো ও মনে হয় মিথ্যে কথা বলছে যে এখন AC বাড়ির মধ্যে। এবং আমি শুনেছি আমার শ্বশুর বাড়িতে আমার বর যখন ক্লাস 10-এ পড়তো, মানে আমার বর যখন ক্লাস 10-এ পড়তো বহু বছর আগে, তখন থেকেই নাকি ওদের AC এসেছিলো ওর মায়ের জন্য। তো তখন কিন্তু এসিটা থাকা একটা বিশাল ব্যাপার ছিল যে একটা AC আছে, হ্যাঁ বুঝলি তো। সেই জায়গা থেকে AC কেউ কিনেছে, এখন সেই বাহাদুরিটা নেই। যাদের কাছে থাকে না তারা হয়তো ভাবে আরে বাবা ও AC কিনে নিয়েছে, হতেই পারে, কিন্তু যাদের কাছে থাকে তাদের কাছে এই ব্যাপারটা বেশি না। আর আমরা যারা কন্ট্রোভার্সি করছি তারা সবাই আমার মনে হয় ম্যাক্সিমামই AC ঘরের মধ্যে বসেই গরমের মধ্যে আমরা ভিডিও মানে করছি, যেহেতু ফ্যান চালানো যাবে না সেই জন্য। তোমরা বোধহয় আমার এই এসির একটু আওয়াজ ফোঁসো আওয়াজ পাচ্ছ, কারণ আমার এই বেডরুমটায় আমার স্প্লিট এসিও একটা আছে আর উইন্ডো এসিও আছে। উইন্ডো এসিটাকে আমি এখন চালিয়েছি, মানে ওটা নতুন আর এটা বহু এই মানে এই জায়গাটা যেহেতু সিল করা অনেক ঝামেলা, আবার মিস্ত্রিটা করে এইটা করে, যার জন্য এখানে আমি ননস্টপ, এটা আমার থার্ড নাম্বার বিয়ের পর থেকে, তো এটা আমি রেখেই দিয়েছি, যেহেতু আমার বিয়ের পর থেকে এই জায়গাটা জানলাটা কেটে এই জায়গাটা উইন্ডো এসিটা বসানো, তো সেই জন্য একটা শোঁ শোঁ আওয়াজ করবে হবে, একটু ক্ষমা ঘৃণা করে নিয়েও এটাকে চালাতে বলেছে মাঝে মাঝে। এটাকে বাতিল করবো, যতদিন চলে চলুক, নিংড়ে নিই, কষ্টের পয়সা তো ভিক মাঙ্গা পয়সা তো না বলো, কষ্ট করে রোজগার করা পয়সায় জিনিস কিনলে তার মায়াই আলাদা। এই যদি ভিক মানতাম, যদি মানে লোকেরা আল্লাহকে নাম মে দে তো ভাইয়া, আল্লাহকে নাম পে দে দো ভাইয়া, এই যদি করে করে পেতাম তাহলে না হয় এই ফেলে এখনই এ সমস্ত যার তো হয়েছে, যেহেতু কষ্টের রোজগার, কষ্টের টাকায় কেনা জিনিস, যেমন একটা ফোনও বাজে হয়ে গেছে, আটকে যাচ্ছে আমার এই ফোন, তা সত্ত্বেও ওটাকে ফেলতে পারছি না। আজকেও ছেলে মেয়ে বলেছে মা তুমি এবার ছাড়ো, কিন্তু ওই যে কষ্টার্জিত টাকার জিনিস না, খুব মায়া লাগে, আমার তো লাগে। তো যাই হোক, এবারে আসি AC কেনা নিয়ে তোলপাড়। ওর ভিউয়ার্সরা কয়েকজন বলছে বাবা তোমার AC কেনা নিয়ে লোকেরা এত বলছে, কেন বলছে, বলবে না? ভিক মাঙ্গা টাকায় আজ থেকে 1.5 বছর আগে যার নাকি ট্রিটমেন্ট আর সমস্ত কিছু করাতে এক পয়সাও ছিল না, পয়সা পুরো খালি হয়ে গেছিলো, সে কেনই উত্তরটা দিচ্ছে না? যে এত কিছু বলার পরে উত্তর দিতে বসে যাচ্ছে, এ ভিডিও করেছে ও ভিডিও করেছে, রিম্পা কেন প্রথম কে এক দেখাতে বিয়ে, এটা কখনো হয়? ঘাটের মরা কোন যুগে পড়ে আছিস রে? প্রচুর লোকেদের আছে, প্রচুর লোকেদের আছে সম্বন্ধ, একটা সম্বন্ধ দেখেই হয়ে যায়। কোন যুগে পড়ে আছে এই মানে ঘাটের মরা কি জানে? আসলে তুই তো ছিলি ওরকম চিতার কাঠ, আর 10 জনের সাথে ঘুরে বেরিয়েছিস, সেগুলো কানে যেত, আর সম্বন্ধ আসলে সম্বন্ধ ভেঙে যেত। তোর ওই জন্য আইডিয়াটা এটাই যে 10টা দেখেই তবে সম্বন্ধ হয়, বুঝতে পেরেছিলি? তোর হতে পারে ওটা বলে কি কারণ হতে পারে না, এরকম বহু লোক আছে, শুধু সুন্দর কুৎসিত না, এরকম বহু দেখা গেছে। আমার এক মানে বন্ধু আছে, এখন সে মানে আমার বাচ্চার স্কুলের বন্ধু, লন্ডনে থাকে, কি অপরূপা সুন্দরী, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই সাউথ পয়েন্টে পড়াশুনো করেছে। ভাবতে পারো যে দুজন দুজনকে দেখেইনি, মানে এই যুগে এসে আমি তো অবাক, দুজনেই এত মডার্ন, এত কোয়ালিফাইড, এই যুগে এসে ওরা বিয়ের পিঁড়িতে দুজন দুজনকে দেখেছে। তার মানে ওদের সম্বন্ধ মানে ওইভাবেই হয়েছে, মুখে মুখে বাবা মারা সম্বন্ধ করেছে, বিয়ের পিঁড়িতে দুজন দুজনকে দেখা। এক স্কুলে পড়লেও নাকি কেউ কাউকে চিনতো না।
অনেক সিনিয়র ছিল। যাই হোক, সবাইকে কি চিনতে হবে? আর সাউথ পয়েন্টে যারা জানো তারা তো জানো, huge student, morning day shift মিলিয়ে কেউ কাউকে কারোর চেনার মতো অবস্থা নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এ রিম্পাকে বলছে কি না, হতেই পারে না, লটর পটর করেছি। ভাষাগুলো দেখো, এর কাছ থেকে কত ভাষা শুনেছি আমি, এই যে চামড়ার ব্যবসা এমএসএলদের। হ্যাঁ, তুই পারমিশন নিয়েছিলি? তোকে কি ও গণিকা বলেছিল? গণিকা কি বলেছিল হ্যাঁ হ্যাঁ এইগুলো আমার সঙ্গে হয়েছে, তোমরা এগুলো বিশ্বাস করো? তুই তো দিব্যি সারাটা দিন না মানতে পারিস না এখন মুখে, এখন বলছিস, এখন রিম্পা ভিডিওতে হয়তো বলেছে যে এমএসএলদের নিয়ে যা যা বলেছিস, এখন না মানতেও ভয় লাগছে না? হ্যাঁ, না মানতেও ভয় লাগছে। এই ভয় তুই নিয়ে থাক, এই পয়সাগুলো রাখ, তোর অনেক কাজে লাগে। তুই ভাবিস না সবাই তোকে বার খাওয়াচ্ছে যে পয়সা দিতে হবে না, কি জানো মানহানির মামলায় পয়সা দিতে হয় না। তুই পয়সাগুলো যে কটা তুলেছিস ভিক্ষার টাকায়, এখনও বলছি কিছু রাখ, তোর অনেক লাগবে, তোর এই পয়সাগুলো লাগবে, কোর্ট কাছারি উকিল তোর পয়সা সব খাবে, এত সাহস ভালো না। তুই এত উত্তর দিচ্ছিস কি না লটর পটর করে রিম্পা বিয়ে করেছে, সেটা রিম্পা বুঝবে, আমি এই নিয়ে বলবো না, কারণ দুর্বলতা ওরও আছে। ও যেই দেখেছে যে এই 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 মানে দালাল হর হর করে সব বলে দিচ্ছে কে কোন ঘরে ঘুমায় না ঘুমায়, ছি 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 ছি, এরা কি কালচার, মানে কি কন্ট্রোভার্সি এদের শুরু হয়েছে, মানে কে কার বরের সাথে কোন দিন ঘুমালো, এই ঘটনা কোথায় বলা, সেই নিয়ে আলোচনা করা। না, এরা এদের ক্লারিফিকেশান এরা দুজনেই দুজনকে দেবে। কিন্তু এই চেঁচামেচিতে রিম্পার দেখলাম গলার সুর প্রায় অনেকটাই নরম হয়ে গেছে এই এই মানে ঘোড়ার ভয়তে, কারণ ওই যে মুখের ভাষা, মুখের ভাষা তো ভয় পেতেই হবে। তো যেটা বলার যে একটা দেখে লটর পটর করে বিয়ে করুক যাই করুক, সে তো তাকেই বিয়ে করেছে, হোক না লটর পটর, তাকেই তো বিয়ে করেছে। তোর মতো বিবাহিত পুরুষ আজকে ভাগ্নে কালকে সেই, পরিষ্কার তো বোঝা যাচ্ছে তুই আবার এই ভাগ্নের সঙ্গে লটর পটর ঘটর মটর শুরু করেছিস। আমি জানি, আমি ভিডিওতে বলিনি, রুম্পার ভিডিওতে দেখেছি তুই কাউকে ফটো দেখিয়েছিস তাকে সম্বন্ধ করতে বা সম্বন্ধ দেখার জন্য, তার জন্য মেয়ে আমরা এই করার জন্য। তো রুম্পা হোক বা যেই হোক ভাই, এই ভাগ্নের জন্য কেউ মেয়েঠে দেখো না, এই মেয়ে সাকে সংসার করতে দেবে না। কারণ ওর যদি এখনও ভাগ্নের প্রতি দুর্বলতা থাকে, তোমরা কি ভেবেছো ভাগ্নেকে ও সুখে শান্তিতে ঘর করতে দেবে? ও কাছাকাছি থেকে ও ভাগ্নের উপর যে একটা মানে ওর চাহিদা, সেটা এমনভাবে ও শুরু করবে, কথা কথি বলা শুরু করবে। দেখো না ফারুর ঘরে আগুন লাগালো বলে, এই মাঝে মাঝে যদি ফারুকে ফোন করে, ওই মানে ফারু যা ডেঞ্জারাস মেয়ে, একদম ঝামা ঘষে দেবে মুখে। হ্যাঁ, আমি কষ্ট করে পেয়েছি একখানা মিনছে বলে সারাদিন ঘরে বসে থাকে, মানে আমাকে সঙ্গ দেয় বউ ভেরুয়া, আর তুই আবার তাকে ধরে টানাটানি করছিস। আর এর ছোট মানে বয়সে ছোট বরাবর আইটিতে দেখছো, এর সমবয়সী ফ্রেশ জিনিসের ভালো লাগে না। এর সবসময় বয়সে যেগুলো ছোট, ভাইয়ের বয়সী, হাঁটুর বয়সী, সেকেন্ড হ্যান্ড, তাদের দিকে এর চোখটা বেশি। সেই কারণেই এই মানে ভাগ্নে মদন, এই ভাগ্নে মদনের জন্য কেউ যেন সম্বন্ধ না আনে, এই ভাগ্নে মদনকে এ কোনোদিন ঘর করতে দেবে না। তারপরে চিটিংবাজির পয়সায় AC ঠান্ডা খাওয়া মজাই আলাদা না, নিজের মতো বাঁচার অধিকার আছে। কি ইউটিউবাররা অনেক টাকা কামিয়ে নিজেদের শখ আহ্লাদ পূরণ করে, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই ধরনের এত রোজগার করে এই সমস্ত করে ফেলছে? AC, বাড়ি, মডুলার কিচেন এগুলো করতে যাদের বাড়িতে হয়েছে, যাদের হয়, যাদের আছে, তারা জানে যে কতটা টাকা পয়সা খরচা হয়। আর একবারে এগুলো করতে নিশ্চয়ই ওই মডুলার কিচেন ইনস্টলমেন্টে করেনি, নিশ্চয়ই সোফাটা ইনস্টলমেন্টে কিনেনি, নিশ্চয়ই বাড়ির রঙগুলো ইনস্টলমেন্টে কিনেনি, পুরো ক্যাশ টাকা দিয়ে কিনেছে। কারণ ওর ভিতরে একটা দম্ভ আছে, আমি ক্যাশ টাকায় সব কিছু করবো। ফোন, আইফোন থাকলেও আমরা খরচা করি না, কারণ পাছে সেই টাকাটা কোথায় খরচা করে। এরকম দামি আইফোন হলে তো মানে আমাদের ঘরে তো অন্তত ইনস্টলমেন্টে কিনতেই হবে, তার কারণ হট করে হাত ফাঁকা হয়ে গেলে মুশকিল, কোথায় না কোথায় কাজে লাগে, কখন না কখন কার কাজে লাগে। আমাদের তো আর ওয়াইটিতে সেরকম করলে হবে না, আল্লাহ কে নাম পে দে দে ভাইয়া, মৌলা কে নাম পে দে দে ভাইয়া, তাই না? অসুখ বিসুখ, শরীর খারাপ হতেই পারে, মা আছে, মার দায়িত্ব, বিভিন্ন রকম দায়িত্ব, কখন কার কী লাগে টাকা, এইভাবে হট করে জিনিস কিনে ফেলবো, এটা মানে আমরা করতে পারি না, মানে আমাদের ওটা করা ইয়ে না, মানে কেউই না। এখনকার দিনে যখন এই সুবিধাটা আছে, 1.5 লাখ টাকা দিয়ে কারা কিনে জানো? যাদের মাসে এইরকমভাবে, মানে মাসে না, যাদের এরকম ফোকটা ভিকমাঙ্গা যে চাইলেই পাবো, বারবার করে বলছে আমার এটা ইনস্টলমেন্টে, আমার হাত ফাঁকা, আমার এটা ইনস্টলমেন্টে কেনা, আমার ফিনান্সে কেনা। তার মানে কি? তার মানেটা যারা যারা দিয়েছিল আল্লাহকে নাম পে দে দো ভাইয়া, আল্লাহকে নাম পে দে দো ভাইয়া, তারা আবার আমাকে কিছু কিছু দাও। লজ্জা করে না? তুই এই AC দেখিয়ে তুই ভালো থাকছিস, ফ্ল্যাটে থাকছিস, তুই এগুলো দেখিয়ে তুই ভিডিও করছিস, আর তোর এই 5-8টা ভিউয়ার্সগুলো এতে তোকে সঙ্গ দিচ্ছে। সবাই বলছে তুমি ভালো থাকলে কারো গাত্রদাহ কেন? কেন গাত্রদাহ হবে? তোর ভালো থাকা নিয়ে গাত্রদাহ তখনই হবে যখন তুই মানুষকে একদম না দেখে নোংরা কথা বলেছিস, আর আমরা পরিষ্কার তোরটা দেখতে পাচ্ছি। বরের সাথে তুমুল ঝগড়া, তুই দার্জিলিংয়ে চলে গেলি, সেখান থেকে এসে তুই মেটালি, সেখান থেকে এসে তুই মেটালি যে আমাদের দুজনে প্রচুর ঝগড়া, এবার আমরা আলাদা থাকবো। হ্যাঁ রে, আমরা এত গাধা, আমরা এত বোকা। তোর ভিউজ হচ্ছে মানে ভাবিস না যে তুই এই ভিউয়ার্সগুলোকে বোকা বানাচ্ছিস। সবাই দেখছে মানে এই না তোকে ভালোবেসে দেখছে, আর সেটা তুই ভালো মতোই জানিস বলে আজকে how how করে বসে পড়ছিস থামাতে, যে আমার কথা বিশ্বাস করছো না কেন রে? তুই কে রে? কি মনে করিস নিজেকে? তুই তো একটা লায়ার, মোস্ট চিটিং বা লায়ার। প্রতিটা কথা তুই মিথ্যা কথা বলিস, আর এসে এসে বলিস প্লিজ আমাকে বিশ্বাস করো, আমি সব সত্যি বলি। অথচ ওয়াইটির সব থেকে মিথ্যাবাদী নোংরা মহিলা যদি হস তুই। অনেকদিন আগে শর্মিলা চক্রবর্তী বলে একজন আমার খুব ভালোবাসার বিয়া, সে আমাকে বলেছিল, দিদি ভাই আপনি তো ভালো ভিডিও করেন, হ্যাঁ দালালের মতো নাক মুখ খিচিয়ে হয়তো করতে পারেন না, তাহলে বুঝতে পারছিস তোর মানে ওয়াইটিতে রেপুটেশন, নাক মুখ খিচিয়ে এই যে কন্ট্রোভার্সির নামে মানুষকে চোখে জল ফেলা, হ্যাঁ, কি বোঝাতে চাইছিস তুই? খুব ভালো কন্ট্রোভার্সি করিস, মানে কি করে ওয়াইটিতে তোকে এই চ্যানেলে সাবস্ক্রাইবার করা? আসলে তুই এই যে নোংরামিগুলো করেছিস, গায়ে মাখাসনি কিছু, এর বাড়ি চলে যাচ্ছিস, ওর বাড়ি চলে যাচ্ছিস, আমিও যদি ফারুর বাড়িতে চলে যাই, আমার এই 3000 চ্যানেল এখানে হয়ে যাবে 10,000, হবে না? কিন্তু ছি, এগুলো কেউ করে? তোর সাথে হিংসা ভুলেও ভাবিস না। তুই কি সুখের জীবন করিস, কি আছে যেগুলো আর কোটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নেই? কি আছে? আজকে 2-2.5 বছর ধরে যদি কেউ ভিডিও করে, আমি 1-1.5 বছর ধরে করছি বোধহয়, কন্ট্রোভার্সি ভিডিও করে, সবার করে সমস্ত কিছু সেট আপ আছে, সমস্ত কিছু। সবাই আমার মনে হয় AC ঠান্ডা ঘরে বসে ভিডিও করে। তুই একদিন বলেও ছিলি, তোর এই নাইটি পরা নিয়ে যখন কথা উঠেছিল, কেন নাইটি পরে, হাত কাটা নাইটি পরে এই জঘন্যভাবে বসিস, তখন তুই কি বলেছিলি? বিশেষ করে বোধহয় তুই ইফিতাকে বলেছিলি, ইফিতা বা আর কাউকে, সীমা টিমাকে বলেছিলি যে ওদের ঘরে তো AC আছে, ওরা AC চালিয়ে বসে, আমার তো AC নেই, আমার গরম লাগে তাই আমি এইভাবে বসি। তখনও তুই দেখাতি কত ভিখারি। যখন টাকা চেয়েছিলি কিউআর কোডে, তুই যখন চাইছিলি আমার শুধু হাসি পাচ্ছিল যে ঠিক হয়েছে। তুই যতবার এখানে এসে কেঁদেছিস ততবার আমার খুব আনন্দ লেগেছিল যে তোরকে এভাবে যখন অ্যাক্টিং করেছিস সেটা তো বোঝা গেছে, যখন সিরিয়াস কেঁদেছিস, যখন কেসের বাম্বু খেয়ে সত্যি সত্যি তো কেঁদেছিস, ওই কান্নাটা তো সত্যি যে কেসে বাঁশ খেয়ে আজকে তোর এই অবস্থা, তখন খুব আনন্দ হয়েছিল। কারোর চোখের জল দেখলে আনন্দ আমার হয় না। জানি না আমার ভিউয়ার্স আমাকে কতটুকু বুঝতে পেরেছো, যারা দেখবে খুব বেশি অ্যানিমেল লাভার হয় না, ওই একটা নিয়ে নাটক কন্টেন্টের জন্য পোষ্য, তারপর জ্যোতিষীর কথা মতো সেই পোষ্যকে তাড়িয়ে দেওয়া, যাস না তুই যাস না আমাকে ছেড়ে, আরে আমাকে একটু দেখা দে, আমাকে একটু দেখতে দে, তুই আমাকে ছেড়ে যাস না, ওই নোংরামও ভাবতেও পারি না। একটা জ্যোতিষী কেন, 10টা জ্যোতিষীও যদি এসে বলে যে আমার এই পোষ্যর থেকে আমার বিপদ, কারুর ক্ষমতা আছে এদের হাত লাগাবে? এবং শুধু এই না, আমি রাস্তাঘাটে বিভিন্ন এনজিওর সঙ্গে এবং বিভিন্ন জায়গায় আমি এইভাবে জড়িত, তো তাদের মায়া দয়াটা অনেক বেশি, কিন্তু আমি খুব স্ট্রিক্ট। অকারণে না নচ্ছারগিরি করে তুমি চোখের জল ফেলবে আর তাই দেখি ওমাগো বাবা গো, অন্তত আমি হতে পারলাম না। আমি সব সময় সবাই কিন্তু স্বীকার করে মেনে নিয়েছিল যে এর বাবা সত্যি কথা বলছে। আমি কিন্তু সেই থেকেই বলেছি এর বাবা একটা মিথ্যেবাদী, বাবাও এর চ্যানেলে এসে মিথ্যে কথা বলছে, মিথ্যবাদী বাপের মিথ্যেবাদী মেয়ে, ছোটোবেলা থেকে ওই শিক্ষা পেয়েছে বলে তো আজকে এই পরিবার মিথ্যা কথা বলে। তা বলে কি আমরা সত্যিবাদী যুধিষ্ঠির? না না, সত্যিবাদী যুধিষ্ঠির কেউ হয় না, সেই যুগ গেছে গা। কিন্তু একটা লিমিট আছে। আজকে মানে 4,000 4,500 টাকা ভাড়া নাকি ওই রুম ফ্ল্যাটের। হ্যাঁ, তারপরে বললো আমি যেদিন এই ফ্ল্যাট ছেড়ে যাবো, তার মানে খুব শিগগিরই ফ্ল্যাটটা ছাড়বে, খুব শিগগিরই এই নাটক ফটক মানে হয়ে গেলে আবার ফ্ল্যাট বাড়িতে গিয়ে উঠবে বা কোথাও উঠবে, সেটা মুখ থেকে কিন্তু বেরিয়ে গেল। নিজেকে বড্ড চালাক মনে করে তো, পান থেকে চুন খসলেই সবার ভিডিও দেখে লাফ দিয়ে উঠে পড়ে। ওর একটা মানে ওর বর আর শ্বশুরবাড়ির লোক বুঝলো না যে এর একটা বুকিংয়ের দরকার ছিল। সেই বুকিংটা কি, একে কোনো টিউশনের এঙ্গেজ করা বা একে কোনো বাচ্চা অ্যাডপ্ট করে দেওয়া। বাচ্চার পেছনে সারাদিন ঘুরতো ফিরতো, মাথায় এত চুগলিবাজি শয়তানি ছেঁচড়ামো আসতো না। সারাদিন ফাঁকা মাথায় ওয়াইটি সারাদিন ঘাটছে, সারাদিন। আমি এর ভিডিও আগে দেখতাম না, আমি অন্যের ভিডিও দেখে কন্টেন্ট করতাম। এখন এই আপদটার ভিডিও বা আপদটাকে নিয়ে যখন কথা বলছি, আমারও না মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর সত্যি সত্যি বিশ্বাস করো, মানে রত্নাদি সেদিনকে যে কথাটা লাইভে বলেছিল, আমার বাড়িতেও তাই একটু খ্যাচ খ্যাচ করলেই বলে ওই জঘন্য ভিডিওগুলো দেখো, সেই জন্য মাথাটা খারাপ হয়ে যায়। তাই ভিউয়ারদেরকে বারবারই বলছি যে তোমরা ওর চ্যানেলে যাবে, উপরে দেখবে একটা গোল মতো স্টার মতো একটা জিনিস আছে, ওটাতে টিপবে, দেখবে ওখানে মানে not recommended বলে একটা অপশান আছে, ওই অপশানটা টিপে দেবে। এর ভিডিও তোমরা ভিউজ দিও না। এ ভিউয়ার্সদের কত নোংরা গালাগাল দেয় ওর ভালোবাসার ভিউয়ার্সদের। এবারে ওর কিছু কমেন্ট বক্স থেকে কমেন্ট এনে অবশ্য করে আমি তোমাদেরকে শোনাবো এবং তোমরা এগুলোই শুনবে, দেখবে, এর ভিডিও তোমরা আর দেখবে না। আচ্ছা, তোমাকে প্রথম থেকে সাপোর্ট করেছি এই না যে তুমি যেটা বলবে সেটাই সাপোর্ট করবো, এটা বিশ্বাসযোগ্য নয়। সেখানে 200টা মতো লাইক। একজন লিখছে, তুমি নামটা ধরে বলছি, তুমি খুব সুন্দর নাটক করো গো, আমরা হলাম সেই নাটকের দর্শক। 2030 অব্দি এই নাটক চলবে। আরে বাবা, তাহলে তো এ পুরো মানে আরও 4-5টা বাড়ি ঘর ফ্ল্যাট কিনে গাড়ি ফাড়ি নিয়ে বসে থাকবে। বাপটাকেও বাজে বাজে নামিয়ে বাজে কাজে নামিয়ে ছাড়লো ছোট লোক মহিলা। এর নাটক দেখা এদেরকে আনসাপ করে করা উচিত, তবে AC পেছন দিয়ে বার হবে একদম। কি রিমতা কুণ্ডু, একদম দারুণ, একদম মন ছুঁয়ে যাওয়া। এটাকে আনসাপ করো, এসির হাওয়া পেছন দিয়ে গরম হাওয়া বার হবে, বুঝতে পেরেছো? বরের টাকা জল গরম হতো না, আর এ লোকের টাকা মেরে সুন্দর AC ফেসি এনে ঠান্ডা হাওয়া খাচ্ছে, বাপটাকেও খাওয়াচ্ছে। খাও বাপ, এসির হাওয়া খাও, কারণ তুমি তো কোনোদিন ভাবতে পারোনি আজকে তোমার মেয়ে লোকের পেছন মেরে দেখো কি সুন্দর এনে দিয়েছে। ও প্রতিটা জিনিসে উত্তর দিতে বসে পড়ে, ওকে কেউ কিছু বললে কোনো ভিডিও দেখে বসে পড়ে। তাহলে এটা কেন বলছিস না যে এই টাকাগুলো তোর কোত্থেকে আসছে? এগুলো তোর ওয়াইটির কন্ট্রোভার্সি টাকা। ব্লগাররা, বড় বড় ব্লগাররা, প্রচুর প্রচুর ব্লগার মানে ভিউজ হয়, 50,000 60,000 করে করে এক একটা পার ডে ভিউজ হয়, বা 1 লাখ 1.5 লাখ, তারা দিন অ্যান্ড then এগুলো করে উঠতে পারে। দেখি তো, মানে মাটির বাড়ি, টিনের বাড়ি, সেইখান থেকে কি পর্যায়ে তারা এসে গেছে। আর এই কন্ট্রোভার্সি করে এর কতটা কতটা ভিউজ হয় যে যার জন্য এ এইভাবে ছড়াবে। আর কবে থেকে ও এমএসএলদের ঘাটতে ঘাটতে ও তো বলেছে, ও তো নিজেই বলেছে যে পয়সা রোজগার করেছে ও ট্রিটমেন্ট করাতে দিল্লি গেছে, প্লেনে করে কি করেছে ওই জানে, সেটা করে ও টাকা হাত ফাঁকা হয়ে গেছে বলেই তো ও ভিক্ষাটা করেছিল। তাহলে 1.5 বছর আগে যে হাত পেতেছিল, 1.5 বছর পরে 2 বছর পরে এত টাকা আসে, আমরা কি মানে এত বুদ্ধ, আমরা পড়াশুনো শিখিনি, ও একাই পড়াশুনো শিখেছে। আহা গো সোনা আমার কি কষ্ট গো, চোখে দেখা যায় না, কি কষ্ট, একজন লিখেছে। কে কে আমার মতো নাটক দেখতে এসেছো? আমি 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 আমি।
যাক, তুমিও বুঝেছো নাটকটা করলে টাকা ইনকাম হবে না, ওই জন্য শুরু করেছো, টাকা ইনকাম হবে তাই শুরু করেছো। আগে কেমন ভিউজ হতো আর এখন কেমন ভিউজ হচ্ছে দেখো। হ্যাঁ, সবাই এই কথাটা বুঝতে পারছে। আর ও ভাবছে যে তোমরা কেন বলছো। ব্লগ চ্যানেলটাকে গ্রো করার জন্য এই নাটক। ফারিয়ার চ্যানেলের ভিউ দেখে আর থাকতে পারলো না একদম। ও আমি বেশ কিছুদিন আগের ভিডিওতেই বলেছিলাম কন্ট্রোভার্সি চ্যানেল ওর শেষ, কারণ ও কাউকে নিয়ে বলতে পারছে না। আর যখনই কন্ট্রোভার্সি চ্যানেলটা শেষ হবে, আর ও চাইতো ওই যে ব্লগিং করে, এই যে বললাম না ওকে, ও মারিয়া এই মন্দিরাকে দেখে বলতো যে একটা ভিডিও দিয়ে কি সুন্দর 60,000 70,000 50,000 ভিউজ হয়, আমার যদি ওরকম হতো সারাদিনে একটা ভিডিও, সেইটাই ও করতে চেয়েছে। ও জানে যে কন্ট্রোভার্সি আর করতে পারবে না, কারণ ওর পক্ষে ভদ্র ভাষায় গালাগালি বা নিচা না দেখিয়ে ভিডিও করা, আমাদের মতো ভিডিও করা ইম্পসিবল। ওর ভিউয়ার্সরা ওর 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 কিছু মানে 5-8টা ভিউয়ারদের ওগুলো ভালো লাগবে না ওই ভিউ, তাই না? তাই জন্য ও বুঝতে পেরেছি যে ওর পক্ষে ওর ক্যারেক্টারটা যা, সেটা থেকে বেরিয়ে ভদ্র ভাষা এখানে করা যাবে না। অনেকেই বলছিল না কদিন ধরে খুব ভদ্র, যদি ওই ভদ্ররূপের ভিডিওগুলো আমি দেখিনি, তো সেই ভদ্র ভাষায় ভিডিও করলে কেউ আর দেখবে না, সেই জন্য ও ভদ্র ভাষায় বলতেও পারবে না। এবারে কি করা না, ব্লগিং চ্যানেলকে দাঁড় করা। ব্লগিং চ্যানেলকে দাঁড় করাতে গেলে কী করতে হবে? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এখানে যাচ্ছি শপিং করতে, ওখানে পার্টি করতে, ওখানে ওই করতে, এগুলো না দেখালে কেউ ভালোবাসবে না। এক গিয়ে রাখছে বাজছে খাচ্ছে দেখবে না। তাহলে একটাই উপায়, ম্যান্ডি, টিন এরা কি করেছে, পরকিয়া করেছে। তো আমার স্ট্যান্ডার্ড ওইটুকুই, আমাকে ওই স্ট্যান্ডার্ডের বাইরে আমি আর উঠতে পারবো না। নে, এই ফারিয়াও নাটক শুরু করেছে মিথ্যে কথা বলে, বাবা মা সব কিছু জানা সত্ত্বেও মিথ্যে কথা বলে যাচ্ছে, এখনও সেই মিথ্যে নাটক করছে। এই মিথ্যুবাদীটাকে ধর। আর ম্যান্ডির মতো কিছুটা তো হতে পারবো, 40,000 হয়েছে, আরও নোংরামো করতেই থাকবো, নোংরামো করতেই থাকবো, এবং মিথ্যে কথা বলতেই থাকবো, বলতে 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 চ্যানেলটা যেটুকু দাঁড়ায়, এটা ওর হয়ে গেছে পরিষ্কার। আর ভেড়া জানে যে এ মেয়ে ছেলে তোকে টাকা রোজগার করতে হবে, নাহলে তোকে একদম মানে ঘর থেকে বার করে দেবো, তোকে টাকা রোজগার করতে হবে, কারণ তোর চাহিদা প্রচুর। সেই কারণে এ ভিডিও করবে। কমেন্ট আর বেশি পড়লাম না, প্রচুর নোংরা নোংরা বাজে বাজে কমেন্ট, সবই জানে, সবই দেখছে। কমেন্ট বক্সটা দেখছে কি, কমেন্ট বক্সটা দেখছে কি জানি না আমি, হয়তো কমেন্ট বক্স দেখবে না, কমেন্ট বক্স হয়তো দেখবে না, সমস্ত কিছু জানে, কিন্তু ভেড়াটা তো দেখছে ভিডিও, নাকি ভেড়াটাও দেখছে না? এটা ভাবা যায়? ভেড়া ভিডিও দেখছে, ভেড়া এই কমেন্টগুলো হজম করছে। এই ভেড়াটাকে যারা বলে ভদ্রলোক, তারা হচ্ছে সবথেকে বড় ছোট লোক, কারণ এর থেকেও বেশি এর ভেড়াটা হচ্ছে ছোট লোক। এটা আমি বহু আগে থেকে বলছি, এ জানা ছোট লোক, জানা চিটিংবাজ, এর ভেড়া, এর পরিবার হচ্ছে সব থেকে বেশি চিটিংবাজ আর ছোট লোক। এইটুকুই বলার ভিডিওতে, জানি না কোনো কিছু বাদ গেল কিনা, যদি বাদ লেগে থাকে তাহলে বলো। তাহলে কি বললাম আমি, সেকেন্ড হ্যান্ড পুরুষের পছন্দ, সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট এর পছন্দ না, সে কথাই তো বোঝাতে চাইছিস না? চল ফোট, সেকেন্ড হ্যান্ড সব জিনিসই তোর পছন্দের, কারণ তুই নিজে একটা second hand, third hand, fourth hand হয়ে ঘুরে বেড়াচ্ছিস। ও এক থু। টাটা।